গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বিকেল সাড়ে পাঁচটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। আর এই দেখো মাম্মানকে নিয়ে চলে এসেছি ছাদে, আর এই যে মাম্মান গাড়ি চালাচ্ছে, আর আমার সেই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এই জামাগুলো দিনের বেলায় কেচেছিলাম, আর আজকে যেহেতু কাচতে লেট হয়েছে জামাগুলো শুকায়ও নি খুব ভালো করে, জানো তো। তো এই জামা কাপড়গুলো তুলবো, তবে তুলে এখানেই রেখে দেবো, কালকে একবার ওটাকে ভালো করে রোদে দিতে হবে, না হলে সবই ভেজা রয়ে গেছে। আর এই দেখো জামা তুলছে, আর মেয়ে গাড়ি চালাচ্ছে। ও এখনও গাড়ি চালাতে খুব একটা শেখেনি, খুব একটা বেশি তো দিই না, যখন ও ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায় সন্ধ্যা বিকেলের দিকে তখন ওকে দিই। আর ও পায়ে পায়ে চালাচ্ছে, আর ভয় লাগে জানো তো, বাচ্চা মেয়ে তো কখন পড়ে যাবে, কারণ ও আমাকে ধরতে দেয় না। আমি আগে কী করতাম, ও চালা ও ধরতো গাড়িটা, বসতো গাড়িতে, আর আমি চালাতাম, মানে পেছন থেকে ঠেলতাম। তো সে বাবুর হবে না, ও একা একা চালাবে। তো এই দেখো গাছে একটু জল দিচ্ছে। এই গাছগুলো না এত রোদ পড়ছে, ছাদে রাখা রয়েছে, তো জল না দিলে ওদের মানে শুকিয়ে যাচ্ছে সব গাছগুলো আর কি। এই গাছগুলো আগে ছিল ব্যালকনিতে আমাদের ওপরে, তারপরে আনা হলো বক্স জানলায়, আর এখন এগুলোকে ছাদে এনেছে মাম্মানের বাবাই। ওই মাটিগুলোকে চেঞ্জ করবে, টব চেঞ্জ করবে, মাটি চেঞ্জ করবে, সেই কারণে। কিন্তু সে আনা রয়েছে প্রায় এক মাস হয়ে গেল, মাম্মানের বাবাই আর সময় পাচ্ছে না, সেই কারণে চেঞ্জ করাও হচ্ছে না, আর ওদেরকে সরানো হচ্ছে না। আর এদিকে ছাদে যা রোদ থাকে এখন সারাদিনে, বাপ রে বাপ। আর এ দেখো মেয়ে এখানে নিজের কাজ করেই যাচ্ছে। কটা দিন তো বেশ ভালোই বৃষ্টি ঠান্ডার মধ্যে দিয়ে কাটলো, আর যেদিন থেকে বৃষ্টি বন্ধ হলো তার পরদিন থেকেই এত পরিমাণে রোদ উঠছে, মারা এত মারাত্মক গুমোট গরম দিচ্ছে। ওফ, আজকে তো অস্বাভাবিক গরম, মানে ওপরের ঘরে শুয়েছি শুতে পাচ্ছি না। মেয়েটাও আজকে তাড়াতাড়ি উঠে গেছে পাঁচটা দশে, জানো, এই গরমের জন্যই আমার মনে হচ্ছে। তো এই যে এখন একটু ওকে নিয়ে খেলছি ছাদের মধ্যে। সন্ধে হয়ে গেছে তো সেই কারণে চলে এলাম নিচে, কারণ মেয়েকে এখন খাওয়ানোর টাইম হয়ে গেছে, মেয়েকে খাওয়াতে হবে। তারপর আমি একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, মেয়ের খাবারটা করব। ওকে এক এক সময় চিড়ে দিই, কোনো সময় সুজি দিই, কোনো সময় সেরেলাক দিই। আজকে তবে চিড়ে দেবো। মাছ মামানের পটিটা একটুখানি শক্ত হচ্ছিলো, সেই কারণে চিড়ে খেলে না পটি খুব ভালো হয়। চিড়ের অনেক গুণ আছে জানো তো, যেরকম ওয়েট গেনে সাহায্য করে, সেরকম পটি রেগুলারিটি মেনটেন করতে সাহায্য করে, পরিমাণটা মানে শক্ত না নরম সেটাতে সাহায্য করে। তো আমার মেয়ের এই কদিন ধরে বেশ পটিটা শক্ত হচ্ছিলো বলে আমি ওকে দুদিন তিন দিন চিড়ে দিচ্ছি তো, আর এখন একদম পরিষ্কার করে নর্মাল পটি করছে। তো চিড়েটাকে আমি ভালো করে বেছে নিলাম, যেহেতু মানে ধানগুলো থাকে, ধানের খোলাগুলো একদম ছড়িয়ে থাকে, ভালো করে বেছে নিয়ে এই যে একটু জলে ভালো করে দুবার ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে সেদ্ধ বসাবো জল দিয়ে। এই জল দিয়ে সেদ্ধ বসিয়ে লাস্টে দুধ মেশাই, জানো তো। এটাকে এটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, একদম ঘেটে গেছে। আর এই যে এর মধ্যে আমি দেবো কি জানো, এর মধ্যে দেবো হচ্ছে একটা খেজুর। খেজুর কিন্তু প্রচণ্ড এনার্জি মানে আনতে সাহায্য করে, ইনস্ট্যান্ট এনার্জি আসল আছেই সে খেজুরের মধ্যে। আর খেজুরও কিন্তু ওয়েট গেনে ভীষণ সাহায্য করে। তো এই যে খেজুরটাকে আমি হাতে ভালো করে স্ম্যাশ করে নিয়ে একটু দুধের সাহায্যে গুলে নিলাম, আর এটাকে দিয়ে দিচ্ছি চিড়েটার মধ্যে। খেতেও কিন্তু খুব ভালো হয় জানো তো, মানে বড়রা চাইলেও খেতে পারে, খেতে একটা আলাদা রকম স্বাদ হয়। আমি কোনো নুন বা চিনি এর মধ্যে ইউজ করব না, এই খেজুরের মিষ্টিতে এটা পুরো মিষ্টি হয়ে যাবে। তো এটাকে নিয়ে চলে যাব, এবার মেয়েকে খাওয়াবো। এখন সাতটা মতন বাজে, একটু ঠান্ডা করে নিয়েছি, এবার এটাকে মেয়েকে খাইয়ে দেবো। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে আমি তরকাটা সিটি মারতে বসেছি, আজকে রাত্রেবেলায় করবো তরকা। তো তরকার ডালটা সকালেই ভেজানো হয়ে গেছিলো, সেটাকে আমি সেদ্ধ করতে দিয়ে এই যে এখানে চলে এসেছি, একটু মেয়েকে বই নিয়ে বসাবো। এই বই নিয়ে বসানোর অভ্যেসটা সব সময় করি, কারণ যাতে ওর মনে হয় যে আমি যেরকম ওকে যেরকম প্রতিদিন দাঁত মাজতে হবে, প্রতিদিন খাবার খেতে হবে, প্রতিদিন চুল আঁচড়াতে হবে, সেরকম প্রতিদিন বই নিয়ে পড়তেও বসতে হবে। এই অভ্যেসটা করানোর জন্যই ও পড়ুক না পড়ুক, অ্যাটলিস্ট আমি ছোটোবেলা থেকেই ওর সামনে এই ছ মাস হওয়ার পর থেকেই যবে থেকে ও বসতে শিখেছে এই বই নিয়ে আমি বসতাম। আর এখন বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে কিন্তু মোটামুটি এই যে বইটা আমি হাতে নিয়ে আছি, যা আছে সব কটাই পারে। তোমাদেরকে কোনো সময় পারলে মেয়ের পড়াশোনার ব্লগটা একটা শেয়ার করবো, শুধু সেটা পড়া নিয়েই থাকবে, তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আমার মেয়ে কতটা শিখেছে বা বলতে পারে। তো এই দেখো এখন মেয়েকে পড়ানো হয়ে গেছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি। আর মেয়ের যে সন্ধ্যের খাবারের বাসনগুলো ছিল আর আমাদের চায়ের বাসন ছিল, সেগুলো একটু ভালো করে মেজে নিলাম। আর এখন বসাবো রান্না। রান্নাতে কি করবো তোমাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম আগেই, তো আবার বলে দিচ্ছি, এ দেখো তরকা করবো, কালকে মামানের বাবা একটু অফিসে নিয়ে যাবে, আর বাকিটা থাকবে সেটা আমরা খাবো। আর মা কাটছে, দেখো কি কাটছে মা, দাঁড়াও তোমাদেরকে দেখায়। মা কাটছে লাউ। এই লাউটা করব মুগ ডাল দিয়ে। আমার লাউ মানে মুগ ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তবে জানো তো আমি কিন্তু মাম্মান মাম্মা মানে মাম্মানের কনসিভ করার আগে, মানে আমার কনসিভ করার আগে কিন্তু আমি কোনো সময় সবজি খেতাম না, মানে সব সবজি খেতাম না। লাউ, পেঁপে, কুমড়ো এগুলো আমি মোটেই মুখে দিতাম না। আর যবে থেকে মাম্মান মানে মাম্মান আমার পেটে এসেছে, আমি কনসিভ করেছি, তবে থেকে সব সবজি খেতাম। আর এখন সেটা অভ্যেস হয়ে গেছে। আমি কোনো কিছুই খেতাম না, মানে সবজি খেতে আমার মোটেই ভালো লাগতো না। ওই পটলটা হলে একটু ভাজা খেতে ভালো লাগতো, ফুলকপিটাও ভাজা একটু ভালো লাগতো। এই লাউ, পেঁপে, কুমড়ো, উচ্ছে এগুলো আমি মেয়ে কনসিভ মানে আমার কনসিভ করার পর পর থেকেই আমি ধরেছিলাম যে না আমাকে তো খেতে হবে, এখন তো আমার বাঁচলে হবে না। আর যে তবে থেকে যে খাওয়া ধরেছি এখন আর মানে এগুলো সবই খাই আমি। আমার নার্সিংহোমে যখন ছিলাম ওই পাঁচটা দিন, ছ দিনের দিন তো আমার ছুটি হয়, ওই পাঁচটা দিন কিন্তু পুরো একটা সবজির ঝোল দিত, একটা অনেক বড় বাটিতে সবজি, সব সবজি দিয়ে একটা ঝোল বানাতো ওরা, সেই সবজির ঝোলটা দিত আর মাছ দিত আর ভাত দিত। তো এই ঝোলটা আমি কিন্তু তখনও চেয়ে চেয়ে খেতাম, জানো তো। আমার যেটা যেটা দিত আমাকে সেটা খাওয়ার পরেও আমি ওদের কাছ থেকে আরও এক বাটি চাইতাম, কারণ ওরা বলতো মায়েরা মানে সদ্য যারা মা হয়েছে তারা যদি সবজির ঝোল এই ঝোল মানে ভালো করে খেতে পারে তাহলে মায়ের মানে বাচ্চার দুধ খেতে কোনো সমস্যা হয় না, মানে দুধের পরিমাণটা অনেক বাড়ে আর কি। তো সেই কারণে আমি কিন্তু কোনো কিছুই বাদ দিতাম না, আমি সবটাই খেতাম। তো সেইভাবেই সবজি খেতে খেতে আমার অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আমার মেয়ে হওয়ার পর থেকে আমার মেয়ে আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে। এই সবজি খাওয়া থেকে শুরু করে কিভাবে এক মানে সব কিছু গুছিয়ে মেনটেন করে একটা সংসার সামলানো যায়, সেই সব কিছু আমার অনেকটা আমার মেয়ে শিখিয়েছে আমাকে আর কি। তো এই যে আমার লাউটা মানে লাউ ডাল হয়ে গেল, এই ডালটা করে নিলাম, অনেকটাই ডাল হয়েছে, আজকে কিছুটা খাওয়া হবে আর কালকের জন্য কিছুটা রেখে দেওয়া হবে। আর এখন এখানে করব তরকা। তো তরকার পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি, আর তাতে একটু টমেটো দেবো, বেশি বেশি কিছু রিচ করব না, মোটামুটি যাতে খেতে ভালো হয় সেইভাবেই করব। আমাদের বাড়িতে তরকা করলে আবার তরকা বলে নয়, মানে ডিম জাতীয় কোনো ব্যাপার বা আঁশ জাতীয় কোনো ব্যাপার করলে তরকা বা ছোল, কাবলি ছোলার যে ঘুগনি বা মটরের যে ঘুগনি হয় সেসব করলে তিন অনেক অনেকগুলো রকমভাবে করতে হয়। যেরকম আমার মেয়ে মনে করো ঝাল ছাড়া খায়, তো ওরটা লঙ্কা দেওয়ার আগে ঝাল দেওয়ার আগে তুলে নিই। আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করে না, আর ডিমটাও খেতে পছন্দ করে না, তো সেগুলোতে আমার শাশুড়ি মা দেওয়ার মানে নিরামিষ করতে হয় আমাকে আর কি। আর তরকা করলে ডিম দেওয়ার আগে শাশুড়ি মায়ের জন্য তুলে রাখতে হয়। তো আর আমাদের তো ডিম দিয়ে করি, আঁশ করি। তো এই যে তরকাটা আমার মোটামুটি শেষ। আর এদিকে আমি দুখানা পাউরুটি সেঁকেছি। রান্না করতে করতে প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে তিন দিন টানা বৃষ্টির পরে হট করে যে এতটা গরম পড়বে ভাবতে পারিনি, মানে প্রচণ্ডই গরম। রান্না করতে করতে আমি মানে একদম তরতর করে ঘামছি, আর তার সঙ্গে জল তেষ্টাও পেয়েছে, আর পেয়েছে প্রচুর খিদেও। তবে আমি জানো তো একেবারে রান্নাঘরের কাজ গুছিয়ে গিয়ে আরাম করে বসে খেতে পছন্দ করি। এই এখন গিয়ে খাবো, আবার সে আমাকে আরামের পরে আবার সে রান্নাঘরে ঢুকে রান্নাটা করতে হবে। সেই কারণে আমার যত কষ্টই হোক না কেন আমি একেবারে রান্নাঘরের কাজ শেষ করে গিয়ে তবে বসবো, রিল্যাক্স করে একটু বসে তারপরে খাবারটা খাই। তো রাতের রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, আর এখন করছি রুটি। রুটিটা হলেই হয়ে যাবে। ওবেলাতে মাছ হয়েছিল, ইলিশ মাছ, সেই ইলিশ মাছ আছে, আর আছে ভাত, ভাতটাও আছে ওবেলার, ভাত আর এবেলায় করতে হবে না। তো আমার রান্না শেষ। আর এখন এসেছি আমি এই যে রুটি দিয়ে মিষ্টি দিয়ে, মানে পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো। আর মেয়েকে একটা রসগোল্লা খাইয়েছি। রসগোল্লা যেহেতু ছানার পরিমাণটা বেশি থাকে, আমি রসগোল্লার রসটা চিপে বের করে দিয়ে ওকে ওটা খাওয়াই। এমনি ছানা খাওয়ালে তো মোটেই মুখে দেবে না, তো রসগোল্লাটা খেলে যতটা ছানা ওর ভেতরে যায় আর কি, বুঝেছো? তো এইখানে আমি খাচ্ছি। আমি মেয়েকে বাড়ার জন্য একটু মাকে বললাম আমি পাউরুটি খাচ্ছি তো, মেয়ে দেখলেই এক্ষুনি পাউরুটিটা খেতে আসবে, আর আমি চাই না পাউরুটিটা ওকে দিতে। তো মাকে বললাম আপনি একটু মেয়েটাকে ধরুন, আমি ততক্ষণ খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এলাম এই যে রান্নাঘরে, কারণ রাতের সব খাবারগুলো বের করছি, মানে দিনেকার সব খাবারগুলো ফ্রিজে ছিল তো সেই খাবারগুলো বের করছি। এই যে ভাতও ছিল ফ্রিজে, ভাতটা বের করলাম। আর এখানে বের করেছি হচ্ছে মাছের ঝোল। আর মামানের বাবাই অফিস থেকেও চলে এসেছে। আর এই যে মামানের বাবার অফিসের টিফিন বক্স নিয়ে বসে পড়েছি মাজতে। এটা মেজে নিয়ে মামানের বাবার অফিসের খাবারটাও আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, এর মধ্যে ঢুকিয়ে। তো এদিকে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, তবে এখনও জানো তো অনেক কাজ আছে। মামানের বাবার অফিসের জামা রান আয়রন করা হয়নি, সেটা আয়রন করব। মেয়েকে মানে মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে খাওয়াইনি, মেয়েকে খাওয়াবো, অনেক কাজ আছে। একটা সংসারে যে কত কাজ গো, সংসার না করলে আমি কোনোদিনই বুঝতে পারতাম না। আগে সবসময় মাকে বলতাম, মা দেখতাম অনেক ভোরবেলায় উঠতো আর কি, সাড়ে তিনটে চারটে। মাকে সবসময় বললাম যে সময় আমরা ঘুমোতে মানে নর্মালি ফোন যারা ঘাটে তারা ওই সময় ঘুমোতে যায়। তো আমি মাকে বললাম তুমি কী কাজ করো যে তোমার এত টাইম লাগে? তবে এখন জানো তো বুঝতে পারি যে মাকে কেন জিজ্ঞেস করলাম, কাজের তো শেষ নেই, একটা কাজ করে আমি যে পাঁচ মিনিট বসবো আর একটা কাজ মাথায় চলে আসছে। এখন বুঝতে পারি যে মায়ের কত মায়ের কেন এত টাইম লাগতো। তো এই যে মেয়ের মানে লাগতো মানে লাগে এখনও আর কি। তো এই যে মামানের বাবার অফিসের টিফিনটা ভরে দিলাম, ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো রাতের খাবারে যে এইগুলো আছে, পেঁপে দিয়ে মুগ ডাল, যেটা এখন করলাম। আর এই যে এখন চলে এসেছি মেয়েকে খাওয়াতে, দশটা মতন বাজে এখন। মেয়েকে খাইয়ে নেওয়ার পরে তারপরে আমি আর মামানের বাবাই খাবো। আর মেয়েকে মেয়ের কাছে আসার আগে আমি মা বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি। মাই বাড়ে অন্যদিন খাবার, আজকে তবে আমি বেড়ে দিয়েছি, গতকালকেও বেড়েছিলাম। তো এই যে মেয়ের খাওয়ানো মোটামুটি শেষ। আর তোমাদের সবার আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য।